দেখুন, আমরা বিশ্বাস করি, যেখানে আমি দেবাংশুর সঙ্গে আবার একমত হব, সেটা হচ্ছে ভোটার তালিকার সংশোধন এবং প্রয়োজন হলে নিবিড় সংশোধন গণতন্ত্রের অত্যন্ত জরুরি এবং অত্যাবশ্যকীয় একটা প্রক্রিয়া। আবার সেই জরুরি প্রক্রিয়া যেন যন্ত্রণার প্রক্রিয়া না পৌঁছে যায়, সেটা দেখার দায়িত্ব কিন্তু নির্বাচন কমিশনের। কিন্তু তা বলে সুষ্ঠু এসআইআর এর সহায়ক না হয়ে নির্বাচন কমিশনকে রাজ্যের তরফে যথেষ্ট পরিকাঠামো না দিয়ে এসআইআরটাকেই বন্ধ করে দেয়া, আবার বলছি, আগের দিনও বলেছিলাম, মাথা ব্যথা সারাতে মাথা কেটে নেওয়ার সামিল। কই সব ক্ষেত্রে রাজ্যের শাসক দল তো এই নীতি নিয়ে চলে না। পশ্চিমবঙ্গে নির্বাচন মানেই রাজনৈতিক সন্ত্রাস এবং তাতে মানুষের মৃত্যু। তার জন্য কোনো দিন তৃণমূল কংগ্রেস কি ভোট বন্ধের দাবি তুলেছে? ধরুন দু হাজার তেরো সালের পঞ্চায়েত ভোটে ভোট পর্বেই সতেরো জন মানুষ খুন হয়েছিলেন। দু হাজার আঠেরোর পঞ্চায়েত ভোটে বলি হয়েছিলেন উনতিরিশ জন, আর ভোটের দিন রেকর্ড সৃষ্টি করে একই দিনে ষোলো জন খুন হয়েছিলেন। দু হাজার উনিশের লোকসভা ভোটে রাজনৈতিক হিংসায় মারা গেছিলেন এগারো জন। আর দু হাজার তেইশের পঞ্চায়েত ভোটে দিন ঘোষণা থেকে পরবর্তী উনচল্লিশ দিনে পঞ্চান্ন জন মানুষ এই রাজ্যে রাজনৈতিক হিংসার কারণে খুন হন। আজ এসআইআর এর কারণে দুর্ভাগ্যজনক মৃত্যু দেখলেই তৃণমূল এসআইআর বন্ধ করতে বলছে। কই ভোটে বিপুলভাবে জয় পাওয়ার আগে বা পরে সেই তৃণমূল কংগ্রেসের একজন নেতা নেত্রীও, প্রচুর তৃণমূল কর্মীও তো খুন হয়েছিলেন। যে সংখ্যাগুলো বললাম তার মধ্যে কিন্তু অনেক তৃণমূল কর্মী ছিলেন। কই ভোট বন্ধ করার কথা বলেননি তো, একবারও বলেননি তো যে এত মানুষের মৃত্যু হয়েছে ভোট আর দরকার নেই, অথবা একটু শান্তি ফিরলে ভোট হোক। সুতরাং একই যাত্রায় পৃথক ফল কেন, এ প্রশ্ন উঠবেই। যাই হোক, আমার পরের বক্তা আরেক তরুণ তুর্কি নেতা বিজেপির কৌস্তভ বাগচি।
শুভ সন্ধ্যা। সম্মানীয় অতিথি যারা রয়েছেন সবার প্রতি আমার শ্রদ্ধা। দেবাংশু এক গাদা কথাবার্তা বলল, সেখানে চ্যালেঞ্জ ট্যালেঞ্জ অনেক কিছু করলো, শান্তনু ঠাকুর থেকে শুরু করে suvendu adhikari, দেবাংশুর চ্যালেঞ্জ থেকে কেউ বাদ গেল না। এখন এই দেবাংশু একটা সময় চ্যালেঞ্জ করেছিল, বলেছিল পাপোশ হয়ে শুয়ে থাকবো, আমাকে ডিঙিয়ে কেউ যেতে পারবে না। তো সেই চ্যালেঞ্জের মর্যাদা তার নিজের দল রাখেনি, অন্যান্য নেতাদের কি চ্যালেঞ্জ করবে রে ভাই? লক্ষ্মী পাঁচালি পড়লো না কি পড়লো ভগবান জানে, আমার খুব একটা ইনফিরিয়ার কোয়ালিটির একটা র্যাপ মনে হলো, যেটার কোনো তাল ছন্দ কোনোর সাথেই কোনো কিছু মিল পেলাম না। যাই হোক, দেবাংশুর মনে হয় তখন পাঁচ কি ছ বছর বয়স হবে। আমিও যে খুব একটা বড় ছিলাম সেই সময় নয়, তখন আমার খুব মেরে কেটে বারো বছর বয়স হবে, বারো বছর কি চোদ্দ চোদ্দ বছর বয়স হবে। দেবাংশুর ছ কি আট বছর বয়স হবে, আমি যে ভুল না করি। মমতা বন্দ্যোপাধ্যায় পার্লামেন্টের মধ্যে দাঁড়িয়ে, তখন লোকসভার ডেপুটি স্পিকারের নাম ছিল চরণজিৎ সিং আটওয়াল, অত্যন্ত ভদ্র একজন মানুষ, পাঞ্জাবের একটা সময় স্পিকার ছিলেন, খুব ভদ্র একজন মানুষ।
মমতা বন্দ্যোপাধ্যায় বলতে চাইলেন, কিছু পয়েন্ট রেস করলেন, তাকে বলতে দেওয়া হলো না, কারণ তিনি পদ্ধতি মেনে বলেননি বলে মমতা বন্দ্যোপাধ্যায় রেগে মেগে তেড়ে মেরে গিয়ে মুখে এক গুচ্ছ কাগজ ছুঁড়ে মারলেন। এখন যারা বয়স্ক মানুষজন রয়েছেন, যারা এই ঘটনাটাকে রিক্যাপিচুলেট করতে পারছেন বা যারা রাজনৈতিক রিসার্চ ওয়ার্কটা খুব ভালো করে বা যারা রাজনীতি নিয়ে চর্চা করে, সবারই মনে থাকার কথা সেদিন মমতা বন্দ্যোপাধ্যায়ের দাবিটা কি ছিল। মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের ভোটার লিস্টে বাংলাদেশিদের যে দাপাদাপি, সেই দাপাদাপি নিয়ে সেদিন সরব ছিলেন। মমতা বন্দ্যোপাধ্যায় সেদিন দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের স্ট্যান্ডের সাথে আজকে দেবাংশুদের স্ট্যান্ডের মিল নেই, স্বয়ং মমতা বন্দ্যোপাধ্যায়ের নিজের স্ট্যান্ডের সাথে নিজে মিল নেই, কেমন যেন একটা গুলিয়ে যাচ্ছে বিষয়গুলো। দেখুন, ভারতীয় জনতা পার্টি, যদিও আমি ভারতীয় জনতা পার্টিতে উনত্রিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ সালে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেছি, কিন্তু এটা নিয়ে বলতে আমার কোনো দ্বিধা বা দ্বন্দ্ব নেই যে ভারতীয় জনতা পার্টি যখন দুটো সাংসদ ছিল তখনও তারা যেই আদর্শের ভিত্তিতে দাঁড়িয়ে যে কথাগুলো তারা বলেছে, আজকে ভারতবর্ষের বৃহত্তর রাজনৈতিক দল, বিশ্বের অন্যতম বৃহত্তম রাজনৈতিক দলে থাকার পরেও তাদের রাজনৈতিক যে মতাদর্শ এবং রাজনৈতিক যে ভিত্তি, সেই জায়গা থেকে তারা এক ইঞ্চি তাদের নড়নচড়ন নেই। মূলত আমাদের যেটা বক্তব্য, কোনো সুষ্ঠু স্বাভাবিক মানুষের আমাদের বক্তব্য, নির্বাচন কমিশন যেটা করছে তার প্রতি একশো শতাংশ তার প্রতি সহমর্মিতা রেখে সেই নির্বাচন কমিশনের বক্তব্যের সাথে একাত্ম হয়ে আমাদের একটাই বক্তব্য, যা হচ্ছে দেশহিতে হচ্ছে। কোন শুভবুদ্ধি সম্পন্ন মানুষ কথা বলতে পারে যে আমার দেশে বাংলাদেশি অনুপ্রবেশকারীরা আমার দেশের ভোটার লিস্ট থাকবে, ভোটার লিস্টে তাদের নাম থাকবে? কোন শুভবুদ্ধি সম্পন্ন যার মাথা টাথা কাজ করছে, মাথা টাথা এখনো বিগড়ে যায়নি, যার মাথায় কোনোদিন ডান্ডার বাড়ি টাড়ি পড়েনি বা মাথায় কোনো রকম অন্যত্র কোনো কিছু হয়নি, যার বাংলা ভাষায় আমরা বলি যাদের এখনো তার কেটে যায়নি, সেই ধরনের মানুষ ছাড়া এখনো কে বলতে পারে যে আমার দেশের ভোটার লিস্টে বাংলাদেশি অনুপ্রবেশকারীরা থাকবে? কোন মানুষ বলতে পারে যে আমার দেশের ভোটার লিস্টে মৃত ভোটাররাও থাকবে? শ্রমিকদা বলেছিলেন, শ্রমিকদা দুঃখ পান, ওনার বাবা মা মৃত ভোটার, তারা মৃত অবস্থায় এসে ভোট দিয়ে চলে যান, শ্রমিকদার সাথে দেখা হয় না। আমাদের এমন কিছু বন্ধু বান্ধব আছে যাদের পরিবারে এমন অনেক আত্মীয় পরিজনরা আছে, শুধুমাত্র ভোটের দিন আসে ভোট দিয়ে চলে যায়, খুব মন খারাপ হয় তাদের, দেখা হয় না। আমার এমন অনেক চেনা জানা বন্ধু বান্ধবরা আছে, তাদের পরিবারের লোকজনেরা খুব ব্যাঙ্গালোর, মুম্বাই, অন্যান্য জায়গায় থাকে, ভোটের দিন আসে, ভোট দেয়, বাড়িতে পর্যন্ত যায় না, ট্রেনের টিকিটও কাটে না, প্লেনের টিকিটও কাটে না, আকাশে মনে হয় উড়ে উড়ে আসে, ভোটটা দিয়ে চলে যায়। এখন কোন শুভবুদ্ধি সম্পন্ন মানুষ কথা বলতে পারে যে ডবল এন্ট্রি, ট্রিপল এন্ট্রি যারা ভোটার আছে তাদের ভোটার লিস্টে তাদের নামটা একটা স্বচ্ছভাবে থাকুক, যে কোনো এক জায়গায় থাকুক? এর সাথে কোন মানুষের দ্বিমত থাকতে পারে বলে আমার তো জানা নেই। দেখুন, আমি রাজনীতিতে কনসেনসাসের খুব কনসেনসাসে খুব বিশ্বাসী। আসুন না আমরা একটা কনসেনসাস তৈরি করি, দেবাংশু, আমি, আমরা সবাই, দীপশিতা, একটা কনসেনসাস তৈরি করি। আমরা বলি একসাথে যে পশ্চিমবঙ্গে একটাও অবৈধ ভোটার ভোটার লিস্টে থাকবে না, এটা সবাই মিলে একসাথে বলি। সাথে সাথে এটাও বলি যে কোনো বৈধ ভোটারের নাম বাদ যাবে না। আমার তো বলতে এটা কোথাও দ্বিধা বা দ্বন্দ্ব কোথাও নেই, তাহলে অসুবিধাটা কোথায়? আমি আস্তে আস্তে খুব সুন্দর একটা গান শুনছিলাম, এপারে থাকবো আমি, তুমি রইবে ওপারে, শুধু আমার দু চোখ ভরে দেখবো তোমারে। এত বাংলাদেশিদের প্রতি যদি প্রীতি থাকে, দু চোখ ভরে দেখো, মনে মনে ভালোবাসো, কি দরকার আছে এখানে ভোটার তালিকায় তাদের ভিড় বাড়ি? আমার কথা হচ্ছে পশ্চিমবঙ্গের ভোটার তালিকায়, ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের ভোটার তালিকায় ভারতীয়রা থাকবে, সেই রাজ্যের বাসিন্দারা থাকবে। অন্য জায়গা থেকে লোকজন এনে ভিড় করার কি প্রয়োজন? এই স্পষ্ট কথার মধ্যে তো কোনো কষ্ট নেই। এই যে বিহারে সদ্য সমাপ্ত নির্বাচন, এই যে দেবাংশু বলছিল বহু বিরোধী ভোটারদের নাকি কেটে বাদ দিয়ে দেওয়া হয়েছে। বলছি কটা লোক মামলা করে বলেছে যে আমরা এরকম ভোটার ছিলাম, বৈধ ভোটার, আমাদেরকে বাদ দিয়ে দিয়েছে। প্রভিশনগুলো হয়তো তাদের জানা নেই। এই যে খসড়া ভোটার তালিকা যখন তৈরি হবে তারপরে তাদের একটা অ্যাপিল করার প্রভিশন আছে। সুপ্রিম কোর্টে এই নিয়ে যখন মামলা হয়েছে, জাস্টিস সূর্যকান্ত এবং জাস্টিস জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চে একটা পয়েন্ট উঠেছিল। সেখানে সিনিয়র অ্যাডভোকেট অভিষেক মনু সিংভি বলেছিল বহু মানুষের কাছে ইনফরমেশন নেই, তাই তারা অ্যাপিল করতে পারছিল না। পাল্টা প্রত্যুত্তরে জাস্টিস সূর্যকান্ত বলেছিল অ্যাপিল না করতে পারার অন্যতম একটা প্রধান কারণ হচ্ছে they don't want to disclose their identity. একজন বাংলাদেশি সে অ্যাপিল করতে চাইবে? তার নিজের আইডেন্টিটি কখনো সে এক্সপোজ করতে চাইবে? আমরা এই কথাটাই বলছি। আমরা বলছি যদি কোনো বৈধ ভোটারের নাম তালিকা থেকে বাদ গিয়ে থাকে তারা অ্যাপিল করুক, আইন মেনে তাদের শুনানি হবে, হিয়ারিং এর শুনানি আছে, সেই অর্ডারে যদি তারা অ্যাগ্রিভড হয় appropriate course of law will follow. কিন্তু এর জন্য এত চিৎকার চিল্লামিল্লি করে কি দরকার? মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার চার পাঁচ সালে যেই কথা বলছেন সেই কথার সাথে একশো শতাংশ আমরা সহমত পোষণ করে আমরা আজকের দিনে দাঁড়িয়ে এই কথা বলছি। কারণ পশ্চিমবঙ্গের সীমান্ত লাগোয়া যে জেলাগুলো, সেই জেলাগুলোর অবস্থা ভয়ঙ্কর। আমরা বিভিন্ন সময় দেখি সেই জায়গাতে আবার তৃণমূলের বিভিন্ন নেতারা আবার রেড চার্ট তৈরি করে দেন, আধার কার্ড বানাতে এত টাকা, ভোটার কার্ড বানাতে এত টাকা, প্যান কার্ড বানাতে এত টাকা, সুন্দর চার্ট সিস্টেম করে দেওয়া আছে। আমরা শুধু প্রশ্ন করছি যে এই সিস্টেমটা কতদিন চলবে? অমিত শাহজি বারংবার করে বলেছেন দেশের স্বরাষ্ট্রমন্ত্রী হিসাবে একটাও যারা অনুপ্রবেশকারী, অবৈধ অনুপ্রবেশকারী, তাদেরকে আমরা ভারতবর্ষে টিকতে দেব না। মমতা বন্দ্যোপাধ্যায় কেন এই কথাটি বলতে পারেন না? মমতা বন্দ্যোপাধ্যায় খুব সচ্ছলভাবে, খুব সুন্দরভাবে হিন্দুদের অপমান করতে পারেন, মতুয়াদের তাদের পরম পূজনীয় গুরুচাঁদ ঠাকুরকে গরুচাঁদ বলতে পারে। মমতা বন্দ্যোপাধ্যায় বারংবার হিন্দুদেরকে অপমান করে হিন্দু ধর্মকে গন্দা ধর্ম বলতে পারে, কিন্তু একবারও মমতা বন্দ্যোপাধ্যায় কেন অনুপ্রবেশকারীদেরকে আমরা বাংলায় থাকতে দেব না, অনুপ্রবেশকারীদের আমরা বাংলা থেকে বিতাড়িত করব, এই কথা বলার সৎসাহস মমতা বন্দ্যোপাধ্যায়ের নেই কেন? বিএলওর এর উপরে একটা প্রেশার তৈরি হচ্ছে, আমরা সবটাই জানি, তারাও মানুষ, তাদের উপরে একটা এক্সেস কাজের একটা প্রেশার তৈরি হচ্ছে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের এর জন্য দায়ী নেই। এক হাজার ডেটা এন্ট্রি অপারেটরকে কেন রাজ্য সরকার তারা নিতে চায়নি, তারা কেন এমপ্লয়মেন্ট দেয়নি? আমরা এই প্রশ্ন রাজ্য সরকারের কাছে করেছি। মমতা বন্দ্যোপাধ্যায় আজকে বিএলওদের নিয়ে কথা বলছে, যেখানে যে কেউ মারা যাচ্ছে, কিছু হচ্ছে, বলে যাচ্ছে এসআইআর এর জন্য মারা গেছে। পানিহাটিতে একজন মারা গেলেন, বলছেন সুইসাইড নোট লিখে গেছে, হাতের চারটে আঙুলই নেই। আমরা বললাম যে এটার ফরেন্সিক তদন্ত হোক, আমরা বললাম ওই যে হ্যান্ডরাইটিং এক্সপার্টের কাছে পাঠিয়ে ওর স্পেসিমেন হ্যান্ডরাইটিং নিয়ে এটাকে পরীক্ষা করা হোক। তারপর থেকে দেখবেন শুনশান, সব চুপ, কেউ আর কথা বলছে না। তার আগে বলছিল গাছে বেঁধে পেটাবে, কেউ বলছিল রক্তগঙ্গা বইয়ে দেবে, কেউ বলছিল পানিহাটিতে suvendu adhikari সহ বিজেপি নেতাদের দেখলে গাছে বাঁধা হবে। তারপরে আমরা মিছিল করলাম, গাছে বাঁধার লোক তো ছেড়ে দিন, দড়িও পর্যন্ত দেখতে পেলাম না। যবে থেকে আমরা বললাম ওটার ফরেন্সিক পরীক্ষা চাই। আমরা বলছি যে কোনো মানুষ যারা এই গোটা প্রক্রিয়াটার সাথে জড়িত, তারা সবাই একটা মারাত্মক প্রেশারের মধ্যে আছেন, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। কারণ যারা এই কাজগুলোর সাথে যুক্ত তারা কেউ স্পেশালাইজড, এই ইলেকশন প্রক্রিয়াতে তারা স্পেশালাইজড নন। ইলেকশন কমিশনকে তাদের হেল্প নিতে হচ্ছে এবং তারা যে কাজটা করে দিচ্ছেন এটা তারা দেশের স্বার্থে এই কাজগুলো করছেন। কিন্তু সরকার তাদের প্রতি যেই কর্তব্যগুলো করার কথা ছিল, যেই টাকাটা সরকারের দেওয়ার কথা ছিল, সরকার কি সেই টাকাগুলো দিচ্ছে? এমপ্লয়মেন্ট যেগুলো দেওয়ার কথা ছিল ডেটা এন্ট্রি অপারেটর, সেগুলো তাদের দিচ্ছে? তাদেরকে এনিউমারেশন ফর্ম নিতে হচ্ছে, সাথে সাথে তাদেরকে ডেটা এন্ট্রি করতে হচ্ছে, যেই কাজগুলো তাদের করণীয় নয় সেগুলোও তাদের করতে হচ্ছে। এর দায়টা শুধুমাত্র একা নির্বাচন কমিশনের নয়, আর আমরা নির্বাচন কমিশনের মুখপাত্র নই। আমিও বলেছিলাম একবার নয় বারবার, আমাদের নেতা সজল ঘোষ তিনিও বারবার বলেছেন যে আমাদের বিএলওদের উপর যদি এই লাগাতার আক্রমণ চলতে থাকে, বিএলওদের উপর বিভিন্ন জায়গায় যেই সমস্ত বিএলওরা সিদ্ধারা সোজা রেখে কাজ করছে তাদেরকে যেভাবে আক্রান্ত হতে হচ্ছে, এর বিরুদ্ধে যদি নির্বাচন কমিশন ব্যবস্থা না নেয়, আমরা প্রয়োজনে নির্বাচন কমিশন ঘেরাও করব। আমাদের নির্বাচন কমিশনের সাথে অত পীড়িত নেই। আমরা চাই পশ্চিমবঙ্গে তথা সারা ভারতবর্ষ জুড়ে Election Commission being an autonomous body, তারা নিজেদের কাজ একদম ইন্ডিপেন্ডেন্টলি তারা করুক। কোথায় যখন তেলেঙ্গানাতে এসআইআর, মানে প্র্যাকটিক্যালি এসআইআর বাইশ লক্ষ ভোটার যখন বাদ গেল, তারপরে যখন কংগ্রেস ক্ষমতায় এলো, কই তখন তো কেউ কিছু বললো না।
দু হাজার দুই থেকে দু হাজার চার সারা দেশ জুড়ে, যদিও পশ্চিমবঙ্গে সুমনদা রাইটলি পয়েন্ট আউট করেছে, এই এসআইআর হয়ে যাওয়ার পরে তো এনডিএ সরকার ছিল না, ইউপিএ সরকার আবার ক্ষমতায় এসেছে। কই এই কথাগুলো তো কেউ তখন বলে না। শুধুমাত্র হেরে গেলে নির্বাচন কমিশনের দোষ। কংগ্রেস যখন অন্যান্য রাজ্যগুলোতে যেতে, কংগ্রেস যখন প্রায় আজকে চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ থেকে একশোটার কাছাকাছি আসন পায়, কই তখন নির্বাচন কমিশনের তো দোষ দেয় না। আজকে ওই বাংলাতে যে কথাটা ছোটবেলা থেকে আমরা শিখে এসেছি, নাচতে না জানলে উঠোনের দোষ, মমতা বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে প্রত্যেক কটা রাজনৈতিক দল, তারা রাজনৈতিকভাবে তারা বিজেপির কাছে পরাস্ত হয়ে আজকে বিভিন্নভাবে তারা এই কথাবার্তাগুলো তুলছেন। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় দীর্ঘদিনের রাজনৈতিক একজন ব্যক্তিত্ব, তিনি চোখের সামনে দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গে ব্যাপক হারে চাকরি চুরি, পশ্চিমবঙ্গে ব্যাপক হারে দুর্নীতি। আগামী দিন পশ্চিমবঙ্গের মানুষ মমতা বন্দ্যোপাধ্যায় চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছেন যে পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ আর যাই হোক না কেন মমতা বন্দ্যোপাধ্যায় নন। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে পশ্চিমবঙ্গের মানুষের সাথে অনাচার করেছেন, যেভাবে পশ্চিমবঙ্গের মানুষের সাথে ব্যভিচার করেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পারছেন যে এখন থেকেই তার যাওয়ার পথটা প্রশস্ত। তাই তিনি এখন থেকে কাঁদুনি গেয়ে রাখছেন যে এই ইলেকশন কমিশন আমাদের হারিয়ে দিল। আমি শুধু একটা কথা বলবো, সত্তর শতাংশের উপরে ফর্ম, এনিউমারেশন ফর্ম এই মুহূর্তে দাঁড়িয়ে ডিজিটাইজড হয়ে গেছে। চার তারিখের পর কয়েকদিনের মধ্যেই আমরা জানি খসড়া একটা তালিকা বেরোবে। মমতা বন্দ্যোপাধ্যায়, দেবাংশুরা এই মুহূর্তে তাদের এনার্জিটা ওয়েস্ট না করে যেই সমস্ত মানুষের নাম তালিকা থেকে বাদ যাবে, যেই সমস্ত বৈধ ভোটারদের তালিকার নাম থেকে বাদ যাবে, তাদের জন্য অ্যাপ্রোপ্রিয়েট কিভাবে অ্যাপিলের প্রভিশনটাকে সাথে করে নিয়ে তাদেরকে অ্যাপিল করা যায় সেই দিকে তারা নজর দিন। আমরা এই অ্যাপিলের দিকে তাকিয়ে থাকবো যে কটা মানুষের নাম বাদ গেল আর সেই বাদ যাওয়া নামের মধ্যে থেকে কতগুলো অ্যাপিল হলো। আর তারা যারা বলছে না ওই কতগুলো বাংলাদেশি, কতগুলো রোহিঙ্গা, ওই তখনই দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে। এত চিন্তা করার কিচ্ছু নেই। তাদের মনে এত বাংলাদেশি প্রীতি, তাদের মনে এত অনুপ্রবেশকারী প্রীতি, তারা এই নিয়েই থাকুক, এই ভালোবাসা নিয়েই তাদের পশ্চিমবঙ্গের মানুষকে দুহাত ভরে বিদায় জানিয়ে দু হাজার ছাব্বিশ সালে চলে যেতে হবে। দেবাংশু ভালো থাকুক, সকলেই ভালো থাকুক, মমতা বন্দ্যোপাধ্যায় ভালো থাকুক। আর আপনাদের সকলকে জানাই, পশ্চিমবঙ্গের দু হাজার ছাব্বিশের নির্বাচন আমাদের কাছে, ভারতীয় জনতা পার্টির কাছে তথা পশ্চিমবঙ্গের প্রতিটা মানুষের কাছে শুধুমাত্র কোনো রাজনৈতিক নির্বাচন নয়। পশ্চিমবঙ্গের দিনের পর দিন যেভাবে আমরা একটা রসাতলের দিকে চলে যাচ্ছি, এই রসাতল থেকে পশ্চিমবঙ্গকে উদ্ধার করার একটা নির্বাচন। বাদবাকি তো নির্বাচনের সময় যত এগিয়ে আসবে তখন রাজনৈতিক দল, বিভিন্ন রাজনৈতিক দলের সাথে সাথে আমরাও আমাদের রাজনৈতিক যে প্রতিশ্রুতি বা আমরা আমাদের রাজনৈতিক যে বদ্ধপরিকর যে ভঙ্গিমা নিয়ে আমরা রাস্তায় নামবো। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে একটাই আমাদের আমাদের একটাই মোটো হওয়া উচিত যে আমাদের ভোটার তালিকা, আমাদের ভোটার লিস্ট, সেটা সম্পূর্ণ ভেজাল, নির্ভেজাল হতে হবে। কোনো ভেজাল সেখানে থাকলে চলবে না। আসুন আমরা এই বিষয়ে একটা কনসেনসাস গড়ে তুলি। যারা এই বিষয়ে কনসেনসাস গড়ে তুলতে পারবে না, আমার মতে ভারতীয় হিসাবে তারা লজ্জার বস্তু।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।